ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছে গত পরশু দিন বাংলাদেশের ভূখণ্ডে কোরআনের কথা আল্লাহর কথা বলতে কোনো ফেরেস্তার পারমিশন নেওয়া লাগবে না কিসের পারমিশন কোরআনে কারিম পারমিশন দেবে যে আপনি কথা বলতে পারেন কিনা যদি কোরআন বলে যে না আপনার কথা বলার যোগ্যতা নেই আপনি কথা বলবেন না চুপ করে থাকবেন দিনের নির্বাচন রাত্রে করেছে আপনি তো নির্বাচিত না এই জন্যই তো আপনাকে মানুষ দেখতে পারেন না এই কারণেই তথ্য এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনু সে দায়িত্ব নেওয়ার পরে এই যে কয়েকদিনের ভেতরে আপনাকে এশিয়ার থেকে নামিয়ে যেতে তোর দরকার নেই কারণ তুই নির্বাচিত না তুই তো রাতে সবগুলো এমনকি একেবারে আসল জায়গা থেকে মেম্বার পর্যন্ত এখন আর নেই সব শেষ না কারণ এরা নির্বাচিত না আর এই কারণে এই সতেরো বছরে সাতক্ষীরা ময়দানি করানের কথাগুলো আলেমদেরকে মুখ খুলে বলতে দেয়নি সাতক্ষীরায় বহুবার এসেছে কিন্তু উঠতে দেয়নি আজকে আসেন তো এই যে পাশে কোন থানা যেন শ্যামনগর শ্যামনগর না ওখানে গাবোরা নামে এক ইউনিয়ন আছে গাবোরা ওই জায়গায় এসেছিলাম লেলি না আল্লাহর আমার এই কথা বলতে দেয়নি এখন শুনলাম পালিয়েছি আপনি আজকে আসেন আজকে আসেন এই যে এই জায়গায় আসেন বলেন যে কথা বলতে দেবো না দেখেন আপনার খেলা হবে ডক্টর মোহাম্মদ ঘোষণা দিয়েছে গত পরশ বাংলাদেশের ভূখণ্ডে আল্লাহর কথা বলতে কোন কোনো পারমিশন নেওয়া লাগবে না কিসের পারেন কিনা। যদি বলে যে না আপনার কথা বলার যোগ্যতা নেই আপনি কথা বলবেন না চুপ করে থাকবেন সেই আয়াতে আজকে পড়েছি সূরা কারার একশো চব্বিশ নাম্বার আয়াত কথা কারা বলবে সামনে কারা থাকবে এই কথাগুলো আল্লাহ আমাদের কাছে জানাবে আপনি জেনে তারপরে বাড়ি যাবেন তাহলে আমরা যেহেতু ছাত্ররা আপনারা মানুষ ছাত্ররা আমিও ফলনা বিভাগের মানুষ এই বিভাগের মানুষ আমরা বাংলাদেশের বাংলাদেশে যে মানুষগুলো কোরআনের পক্ষে থাকতে গিয়ে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে তার ভেতরে আপনাদের নাম আছে লাইসা বাইনা মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলেন তোমরা বেঁচে থাকবা ভয় করবা সতর্ক থাকবা মজলুমের বরদোয়া থেকে কারণ মজলুমের বরদোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না এই জালেমের বিদায়ের জন্য আমার মনে হয় মজলুমের বরদোয়া সবচাইতে বেশি কার্যকারী ভূমিকা পালন করেছে ছাত্র জনতা এবং সাধারণ যারা জীবন্ত দিয়েছে তাদের জীবনের উপরে শাহাদতের উপরে এবং মজলুমের বরদুয়ার উপরে আল্লাহ কবুল করে আমাদেরকে স্বাধীন একটা দেশ না ষড়যন্ত্র আল্লাহ রাবুল আলমিনী আয়াতের ঘোষণা দিয়েছেন তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন তার দিনের জন্যে আর দিনের উপরে চলতে গিয়ে দিনের কথা বলতে গিয়ে যে বাধা বিপত্তি গুলো আসবে ওইগুলো তার পক্ষ থেকে দূর করে দিয়েছেন তোমাদের জাতির পিতা হাজরত ইব্রাহিম আল্লাম করানের আয়াতকে বাদ দিয়ে জোর করে যারা জাতির পিতা দাঁড় করিয়েছিলেন একটা আওয়াজ দাঁড়িয়ে নেই সব মিশে গেছে এমনকি এক্সপ্রেস ওয়ে নাম পর্যন্ত জনগণ এখন পাল্টিয়ে দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাহ সাল্লাম এক্সপ্রেস খাবার পাশ দিয়ে একটা রোড গেছে ইব্রাহিম খলিল রোড বাংলাদেশের বহু ব্রিজের নাম বহু সেতুর নাম বহু রোডের নাম এখন আমাদের যিনি আসল জাতির পিতা তার নামে নামকরণ অলরেডি হয়ে গেছে এই জন্য করানের উপরে মাস্তানি করে কিছু চাপিয়ে দিতে যাবেন না ওটা ঠিকবে না

এগুলো যদি মানুষের জন্য খরচ করতেন এই মানুষগুলোই জন্য হয়তো দোয়া করলে আল্লাহ কবুল করলেও করত। যা করলেন দোয়া করার মতো রাখলেন না সব নষ্ট দিলেন। আমাদের যে নাম মুসলিম আজ অনেকেই তুমি কে বাঙ্গালি বাঙ্গালি এটা বলা যায় আমাদের পরিচয় বাঙ্গালি না আমাদের পরিচয় মুসলিম কথা না কেন আর দেশ হিসাবে যেহেতু বাস করি এই দেশে এই জন্য আমরা বাংলাদেশি এই শব্দটাকে আমি বানালাম করিমে আল্লাহ জায়ের মাঝের অংশে জানিয়েছেন এই যে হুয়া এর ফাইল বা কর্তা হজরত ইব্রাহিম নবী আমাদের যিনি জাতির পিতা তিনি আমাদের নাম দিয়েছেন যে তোমরা মুসলিম জাতি হিসাবে তোমাদের নাম আমি মুসলমান এটা রাখলাম বলেন সবহান এখান থেকে যে মাসলাটা বের হয় মা বোনেরা যারা বিভিন্ন জায়গায় বসে শুনতেছেন আপনারও এখানে একটা দায়িত্ব বের হয় মার বাবা হিসাবে দায়িত্ব হচ্ছে সন্তান হওয়ার পরে মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে তার একটা অর্থবোধক ইসলামী সুন্দর নাম রাখা যেহেতু আমাদের পিতা হজরত ইব্রাহিম নবী তিনি জাতির পিতা হিসাবে জাতির নাম রেখে দিলেন মুসলিম বা মুসলমান আমরাও যারা সন্তানের মা বাবা হব আমাদের প্রথম দায়িত্বই হবে একটা অর্থবোধক নাম রাখা এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী আলাইহিস সালাম থেকে আমরা পেয়েছি মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকার জন্য নবীজি আহ্বান জানিয়েছেন এদেশের সবচাইতে বড় মাজলুম যারা ছিল তারা আলেমেরা আজকে যার নাম দিয়েছেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি মানে কত বড় মাসলুম তেরোটা বছর এক ঘরের ভেতরে কাটিয়ে গেল দোয়া করতেন মাঝে মাঝে রব্বুল আলমিন আমাকে সাধারণ ভাবে মরণ দিও না আল্লাহ আলোকা শাহাদাতা তুমি যদি মরণ দিও আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ কবুলও করেছে সাধারণভাবে মারা যায়নি ওনাকে মারা হয়েছে অন্যায় ভাবে যাকে মারা হয় ইসলামের দৃষ্টিতে তাকে শহীদ বলা হয় কথা বলো না কেন আবু সাইদ যে অন্যায় ভাবে মারা হয়েছে এরপরেও যারা শহীদ বলতে রাজি ছিলেন না এখন চাপে পড়ে তারা শহীদ বলছে রফেক নামে এক হুজুর নাকি কয়েকদিন আগে রেডিও ছেড়েছিল যে আবু সাইদ শহীদ না ওরে জোর করে বুক পেতে দিয়েছে তাই গতকালকে নাকি ক্ষমা চেয়েছে যে আমার ভুল হয়ে গেছে ভোল যখন স্বীকার করেছেন এখন আর উল্টা পাল্টা কথা বলবেন না কারণ এখন আর জালেমরা এদেশে নেই জালেম সব পালিয়েছে আর যারা আছে গর্তের ভেতরে আছে আল্লাহ বলেছিলেন না ইন্দরের গর্থ না তার দু কবুল হয়ে গেছে ইন্দরের গর্থ আর পারছে না আজকেও দেখলাম একজনকে সোতার মালা পরিয়ে জালেমের প্রতিশোধ নিচ্ছে জনগণ এই 17 18 দিন হয়ে গেল এর বড় যদি আপনার জোতার মালা এখনো না সরে তো এ দেশে জালেমদের আর জায়গা হবে বলে আমার বিশ্বাস হয় না। ঠিক। জালেম যারা ওরা হয় বিধান নেয় না মরে যায়। বহু মানুষের ক্ষতি করেছে। ঠিক। রব্বিলা তাজারবি আলাল আরদি মিনাল কাফirina দাজ্জার নূহ আলাইহিস সালাম আল্লাহ কাফেরদের একটা আঙ্গা বাচ্চা পর্যন্ত জমিনে না থাকে। কারণ ওর পক্ষ থেকে যেটা জন্মাবে ওটাওHarmi। বড় মজলুমের দোয়া কবুল হয়ে একবারে গিয়ে দিল্লি পড়েছে আর একটা ছোট হুজুর আমার সাথে ছিল জেলখানায় রফিকুল ইসলাম মাদানি পিসকে হুজুর বলে পিসকে না ওর বয়স এখন তিরিশ বছর ও আমার বলছিল আমাকে যখন রিমান্ডে নিয়েছে প্রশাসন নিয়ে হাতির জিলেরা সাড়ে বারোটার দিকে একটার দিকে নিয়ে আমার পুরা উলঙ্গ করে হাতে সিগারেট লাগিয়ে অর্ধ উলঙ্গ মেয়ে মানুষ আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলেছে তুই এই চরিত্রের বছর ওই সময় আমি চোখের পানি যে ভাই আপনারা যা করছেন আমার সাথে যেহেতু আমাকে যেভাবে সব অলঙ্ক করে ওরা দেখেছে জাতি দেখাবে বলে ওরা জানিয়ে গেল যে জাতিরে দেখাবো তুমি অন্তত আর করো হারুন কে না আল্লাহ জন্য ছাড়ে না ওরে দুনিয়ায় আল্লাহ দেখায়নি রাস্তায় বের হতে পারে না বের হলে বলে তিন ইঞ্চি শয়তানি করবে আর তোর ইজ্জত শেষ করে দিয়েছে